যে ডিপিএস এর টাকার উপর যাকাত আসবে কিনা। অনেক মানুষ কিন্তু বীমা করে, টাকা সঞ্চয় করে, ডিপিএস করে, এরকম মানুষ আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? আপনি যে ডিপিএস করলেন, এই যে ডিপিএস এর টাকা প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনার বিমায় যোগ করতে হয়, প্রদান করতে হয়। এটার উপর যদি দেখেন আপনার সঞ্চিত টাকা, ডিপিএস এর টাকা, বিমার টাকা যদি 80,000 কিংবা 1 লক্ষ টাকার প্লাস আপনার ব্যাংকে যদি জমা থাকে, ডিপিএসও যদি জমা থাকে, এক্ষেত্রে অবশ্যই সেটার উপর যাকাত দিতে হবে। কারণ আপনার টাকা বিমা করছেন, ডিপিএস করছেন, আপনাকে একটা নির্দিষ্ট সময় 10 বছর কিংবা 5 বছর এর আগে টাকাগুলো তুলতে পারবেন না। 10 বছর শেষ আপনি টাকাগুলো উত্তোলন করতে পারবেন। যেহেতু টাকা সঞ্চয় রয়েছে, জমা রয়েছে, এজন্য এটার উপর যাকাত অবশ্যই ওয়াজিব কিংবা ফরজ হয়ে যাবে। যদি দেখেন অনেক ডিপিএস বিমা টাকা মেরে চলে যায়, এরকম ব্যাংক আছে নাকি নাই? তো এরকম প্রতারণার শিকার যদি হওয়ার সম্ভাবনা যদি থাকে, আপনি যদি দেখেন এই যে আমি টাকা সঞ্চয় করলাম, বিমা করলাম, জমা করলাম, ডিপিএস করলাম, এই টাকাগুলো আমি পাবো না, এরকম চিন্তা যদি আসে, এরকম অবস্থা যদি দেখেন, এক্ষেত্রে আপনি যাকাত দিবেন না। যদি 10 বছর পরে টাকাগুলো যদি পান, নির্দিষ্ট অ্যামাউন্ট যদি পান, এক্ষেত্রে পূর্ণ বছর হিসাব করে টাকা যখনই হাতে পাবেন তখনই আপনি হিসাব করে যাকাত দিয়ে ফেলতে হবে। যদি নিশ্চিত থাকেন 10 বছর পরে আমার টাকা পরিপূর্ণ নির্দিষ্টভাবে আমি হাতে পাবো, এক্ষেত্রে অবশ্যই প্রতি বছর আপনার জমানো টাকা, ডিপিএস এর টাকার হিসাব করে যাকাত দিয়ে ফেলতে হবে। কারণ যাকাত তো টাকা যারা সঞ্চয় করে, জমার যারা রাখে, তাদের উপরে কিন্তু যাকাত ফরজ হয়। যাদের টাকা জমা থাকে না তাদের উপর যাকাত ফরজ? কথা বলেন, যাদের টাকা জমা থাকে না তাদের উপর কোনো যাকাত ফরজ হয় না। যাদের টাকা জমা আছে, জমা থাকে, তাদের উপরেই কিন্তু যাকাত ফরজ হয়ে যায়। সুতরাং ডিপিএস বিমা এগুলো যেহেতু আমার আন্ডারে, মালিকানাধীনের ক্ষেত্রে হয়তো আমি এখন চাইলে উঠাতে পারতেছি না, এখন চাইলে ব্যাংক থেকে টাকা নিতে পারতেছি না, কিন্তু টাকার মালিক হচ্ছে আমি, এজন্য যাকাত অবশ্যই দিয়ে ফেলতে হবে। ঠিক সেম যাদের ইসলামী ব্যাংক, এরপরে ফার্স্ট সিকিউরিটি, রূপালী, সোনালী ব্যাংক, যে সমস্ত ব্যাংকে টাকা জমা আছে, এই টাকার হিসাব যদি নিসাব পরিমাণ হয়, 80,000-এর প্লাস যদি জমা থাকে, অবশ্যই যাকাত দিয়ে ফেলতে হবে। আরেকটি প্রশ্ন।